বাংলার এই মেদিনীপুর, স্বাধীন মেদিনীপুর তছনছ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভ্রষ্টাচারী, চোর, ডাকাত এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে। ভাইপোর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। মায়কা লাল, মায়ের দুধ একা খেয়েছে বাপের বেটা, মায়ের দুধ খেয়েছে একা। মুখবেড়িয়ার মাটি বীর বিপ্লবের মাটি, যত বড়াই করুন দিদিমণি, ও আটপৌরের শাড়ি, টালির বাড়ি। দিদিমণি হার বিক্রি করে পরীক্ষা, বীরভূমের কেষ্ট কোথায়?
এভাবেই মেদিনীপুর নিজের গড়ে দাঁড়িয়ে সরাসরি তৃণমূল সুপ্রিমোকে কড়া ভাষায় আক্রমণ করলেন বর্ষিয়ান রাজনীতিবিদ তথা বিরোধী দলনেতার পিতা শ্রী Sisir Adhikari. বলা যেতে পারে এবার লোকসভা নির্বাচনীতে এটি তার প্রথম মমতাকে মুক্তোর জবাব। প্রসঙ্গত, নির্বাচনী প্রচারে নিজের পুত্রের সমর্থনে Sisir Adhikari স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে চীনা ছন্দে ঝাঁঝালো বক্তব্য রাখেন তিনি। রাগঢাক না রেখে মমতাকে রাজ্যের দুর্নীতি ইস্যুতে কড়া ভাষায় আক্রমণ করেন শিশিরবাবু। বলেন, বাংলার এই মেদিনীপুর স্বাধীন মেদিনীপুর তছনছ করে দেওয়ার আজকের এক শ্রেণীর রাজনীতি ভ্রষ্টাচারী, চোর, ডাকাত এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে। দু হাজার তিন হাজার কোটি টাকা খরচা করে মিডিয়াকে হাতে নিয়ে একেবারে চুরি ডাকাতি করবে পাঁচ বছর, শোষণ করবে পাঁচ বছর। লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও এদিন মমতাকে তোপ দেখেন শিশিরবাবু। বলেন, আজকের পাঁচশো টাকা, এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার এই না যাচ্ছে খুঁড়োর কল। এই খুঁড়োর কল দেখে কোনো লাভ নেই। একের সঙ্গে নাম না করে অভিষেককে আক্রমণ করেন তিনি। বলেন, ভাইপোর গুন্ডা নেমেছে পটাশপুরে, ভাইপোর গুন্ডাদের স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। মাইকে লাল, মায়ের দুধ একা খেয়েছে বাপের বেটা। শিশিরবাবুর হুঙ্কার, মেদিনীপুরের মাটি বীর বিপ্লবের মাটি। এদিন শিশিরবাবু ঠিক কী বলেছেন দেখুন।
বাংলার এই মেদিনীপুর, স্বাধীন মেদিনীপুর তছনছ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভ্রষ্টাচারী, চোর, ডাকাত এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে। দু হাজার তিন হাজার কোটি টাকা খরচা খরচা করে প্রেস মিডিয়াকে হাতে নিয়ে একবারে চুরি ডাকাতি করবে পাঁচ বছর, আপনাকে শোষণ করবে পাঁচ বছর, আপনার শিক্ষা দীক্ষাকে পদদলিত করে, আপনার অধিকারকে ভুলুণ্ঠিত করে একেবারে পাঁচটা বছর শুষে নিয়ে গিয়ে কয়লা থেকে, মাটি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে, জল থেকে, পাথর থেকে চুরি করে সব চুরি করে নিয়ে চলে গেল কালীঘাটে। আর আপনি কিছুই পেলেন না। মোদিজি বলছেন, মোদিজি আজকে আপনাদের কাছে বলছেন, মায়েদের বোনেদের কাছে বলছেন, आप লোক লাখপতি বন যাইয়ে, আপনাদেরকে দেখাচ্ছে আজকে পাঁচশো টাকার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, এই নাচাচ্ছে খুঁড়ার কল, এ খুঁড়োর কল দেখে কোনো লাভ নেই। আপনাদের লাখপতি বনে যান আপনারা। আজকেও আমি আপনাদের কাছে বলি, প্রকৃতি বিরূপ, অনেক তাপ উত্তাপ আছে, ওখানে বরজে গুতোগুতি, ভাইপোর গুন্ডা নেমেছে। পটাশপুরে বারো নম্বর, তেরো নম্বর, চৌদ্দ নম্বরে ভাইপোর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। মায়কা লাল, মায়ের দুধ একা খেয়েছে বাপের বেটা, মায়ের দুধ খেয়েছে একা। মুখবেড়িয়ার মাটি বীর বিপ্লবের মাটি, আওয়াজ তুলুন, ভোট কেন্দ্রে পৌঁছান। আমি সোজা কথা বলি, ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট বসিয়ে দিন, একবারে পোলিং এজেন্ট রেডি রাখুন। ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুঁতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে, যে গুঁতো পাবে কোমরের গিট খুলে যাবে, পায়ের গিট খুলে যাবে। আপনাদের কাছে বলি, ওদিন চলে গেছে, ফিরে এসছে, পালিয়ে গেছিল, ফিরে এসছে বদমাইশ গুন্ডা, ওই চোখ বন্ধ করে ভোট লুট করা পার্টি, ওরা ফিরে এসছে, কালীঘাটে গিয়ে পয়সা নিয়ে এসছে, পয়সা নিয়ে আবার এসেছে। আমরা রেডি আছি। আমি আপনাদের কাছে বলি, মানসিকভাবে আপনাদের, আমরা মুখবাড়িয়ার মানুষ, ভূপতিনগরের মানুষ, অর্জুননগর বরজের মানুষ, আমাদের খেজুরির মানুষ, আমাদের উত্তরকাঁথির মানুষ, আপনারা জেনে রাখুন, আমরা প্রস্তুত, আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। মা বোনদের কাছে বলি, একবারে ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে পৌঁছান, মোদিজির কর্মসূচি ঘরে ঘরে বলুন, বক্তৃতা নয়। আমি করজোড়ে নিবেদন করছি, কিছু পাইনি আমরা মেদিনীপুর, আমরা কিছু মানুষ, তখন বয়সের যে অবস্থা আমার ছিল, আমার সে বয়সটা ফিরিয়ে দিতে পারবেন দিদিমণি? আমার সেই বয়সটা আমায় ফেরত দিন। আমার অর্থ কি গেছে, শ্রম কি গেছে ছেড়ে দিন। সেই বয়সটা ফেরত দিলে আপনাকে আমি পা থেকে মাথা পর্যন্ত দাঁড়িয়ে দেখিয়ে দিতে পারি বাংলার মানুষ কি চায়, মেদিনীপুরের মানুষ কি চায়, মেদিনীপুরের জনতা কি চায়, বিদ্যাসাগর ক্ষুদিরামের মাটি কি চায়। শত সহস্র অত্যাচারের পরে আপনি অত্যাচার করবেন সারা বছর ধরে, শেষে সাধুজি, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বন্যা হয়ে গেছে। আমি আজকে শ্যামাপ্রসাদজিকে স্মরণ করি, উনিশশো বিয়াল্লিশ সালের বন্যায় রেঙ্গুন থেকে নেতাজি সুভাষচন্দ্র বলছেন, you British people, you should start at once to Midnapore, specially the eastern part of Midnapore. Flood and famine devastated the normal life of people of Midnapore. শ্যামাপ্রসাদের ছবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি, তার ছেলেরা, তার সদস্যরা, তার আদর্শকে সামনে রেখে, শ্যামাপ্রসাদের ছবি রেখে আজকে আপনাদের সামনে বারে বারে ভোট ভিক্ষা করছে। ওই বর্ণিসি প্রবল প্রলয়ঙ্করী বন্যায় রেঙ্গুনের লম্বা মোটা চাল, লম্বা চাল আর আটা নিয়ে শ্যামাপ্রসাদজি হাজির হয়েছিলেন। এই মেদিনীপুরের রাস্তাঘাট বিচ্ছিন্ন, হাজারো লাখো পরিশ্রম করে তিনি রিলিফ নিয়ে এসে পৌঁছেছিলেন। আপনাদের স্মরণে থাকতে পারে, উনিশশো বাহান্ন সালে ভারতীয় জনসংঘ শ্যামাপ্রসাদজির নেতৃত্বে এই জেলায় সাতটা বিধানসভা জয়লাভ করেছিল বান্ন সালে। আজকেও আমি আপনাদের কাছে বলি, সেই সাধু সন্ন্যাসী যারা, যাদের আমরা ডেকে পাঠাই, বিশেষ করে এই ভরত মহারাজকে আমি দেখেছি বড় বড় খুন্তি, বড় বড় গামলায় খুন্তি মেরে এই মেদিনীপুরের মানুষকে বন্যার সময় দাঁড়িয়ে সেবা করছেন। রামকৃষ্ণ মিশনকে দেখেছি সেবা আদর্শ করতে। ভরত মহারাজ, ভারত মহারাজ, ভারত আজকে মহারাজগণ, বিভিন্ন সংগঠনের মহারাজগণ, সাধু সন্ন্যাসীগণ, তারা সেবা আদর্শ নিয়ে এগিয়ে আসেন। আজকে সাধু সন্ন্যাসীরা খারাপ হয়ে গেল, চোর ডাকাত হয়ে গেল, আর উনি সাধু হয়ে গেলেন। আজকে বেশি সময় না নিয়ে শুধু আপনাদের কাছে বলবো, আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? পশ্চিম বাংলায় আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? হাইকোর্ট বলছে প্রতিষ্ঠানিক চোর। পশ্চিম বাংলা সরকার একশো দিনের টাকা চুরি করেছে বলে পঁচাত্তর কোটি টাকা জরিমানা দিয়েছে। ভাবতে পারেন? বলছেন একশো দিনের টাকা বন্ধ করে গেছে, হুড়ুড় করে মিথ্যা কথা বলে যাচ্ছে, কাগজ ধরছে, বলছে হাজার হাজার কোটি টাকা দেয়নি। এটা জ্যোতিবাবুরাও বলতেন, সিপিএমও বলতো, इतना इतना रुपया हम लोग का नहीं दिया। किसका रुपया, कहाँ का रुपया? ইন্ডিয়ান ডোমিনিয়ন, ভারতীয় যুক্তরাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা স্টেট। এই স্টেট এইরকম কথা ভারতবর্ষে আর কোন রাজ্য বলে না। দিল্লির বিরোধিতা করা। আমরা পরিষ্কার বলি আপনাদের কাছে, দিল্লির সরকারের অংশীদার হতে হবে। মেদিনীপুরের মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে দিকে দিকে জয়যুক্ত করে মোদীজির মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে হবে। আমি প্রণাম জানাই মেদিনীপুরের মানুষকে। উনিশশো বিয়াল্লিশ সালে খড়গাদায় দারোগাকে ঢুকিয়ে আগুন লাগিয়েছিল নন্দীগ্রাম। ভূমি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমি, শ্রেষ্ঠ লড়াই নন্দীগ্রাম, এবং তার নেতা শুভেন্দু অধিকারী। এ সম্পর্কে বলবো, বুঝবার কিছু নাই, লুকাবার কিছু নাই। যত বড়াই করুন দিদিমণি, ও আসপৌরের শাড়ি, টালির বাড়ি, দিদিমণি হার বিক্রি করে পরীক্ষা, বীরভূমের কেষ্ট কোথায়? কই মাছ, লাঠা মাছ, চ্যাং মাছ বেচত মামা বাড়ি ডান দিকে বাঁ দিকে মামা বাড়ি, বাঁ দিকে কেষ্টর বাড়ি। কেষ্ট গেছে জেলে, সকন্যা কেষ্ট, কেষ্টর সিকিউরিটি ক হাজার কোটি টাকা ইডি সিবিআই এনেছে, ক হাজার কোটি টাকা এনেছে। আজকে আমি আপনাদের কাছে বলি, দিদিমণিও যাবে, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আজকে চাকরি বিক্রি করে যারা নিয়ে গেছেন, উপযুক্ত তদন্ত চাই। আজকে আমি আপনাদের কাছে বলি, ইডি সিবিআই হাত শক্তিশালী করতে হবে এবং পশ্চিমবাংলায় এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ যারা ক্ষমতায় বসে সাধু ভাব সাধু দেখায়, সেই সব মানুষকে আজকে পরিত্যাগ করতে হবে। এবং আমরা অতীতে যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত করবার জন্য আমি আপনাদের কাছে বলি, দন্তে তৃণধারণ করে আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি, মাফ করবেন। আজকে ভারতীয় জনতা পার্টি মোদিজিকে তৃতীয়বারের জন্য আপনারা নির্বাচিত করবেন এবং মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আমাদের প্রার্থী, আপনাদের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমেন্দু অধিকারীকে ভোট দিয়ে লোকসভায় পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা এই এলাকায় প্রতিষ্ঠা করবেন, এই প্রার্থনা করি। আমি আপনাদের কাছে প্রার্থনা করি, ভয় ভীতি ত্রাস, আমরা সজাগ আছি, আপনারা সজাগ থাকুন। ভয় ভীতি ত্রাস দেখিয়ে আর কোনো লাভ হবে না। আপনারা নিশ্চয়ই জানেন ভয় ভীতি ত্রাস ছিল সাতটা সিটের মধ্যে আমাদের দক্ষিণ কাঁথি, উত্তর কাঁথি, আমাদের খেজুরি, আমাদের ভগবানপুর, চারটি কেন্দ্র আমাদের আছে। পরবর্তীকালে পঞ্চায়েতে লুট হয়েছে, মিউনিসিপ্যালিটিতে লুট হয়েছে, মানুষ দেখেছে। আমি প্রত্যক্ষদর্শীদের কাছে নিবেদন করব, সেই অভিজ্ঞতার বলে দাঁড়িয়ে সকাল সকাল ভোট দিন, একবারে নির্ভয়ে দল বেঁধে আপনারা এগিয়ে চলুন।